Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি। সারাদিন কী করব কিছুই ভেবে পাই না গরমের মধ্যে, কারণ এত গরম পড়ে গেছে। তাই ভিডিও করার ইচ্ছা হলেও সেগুলো এডিট করতে একদম ইচ্ছা করে না, বিশ্বাস করো, কারণ এত ল্যাদ লাগে আর গরমের মধ্যে কোনো কাজ বাজ করতেও ইচ্ছা করে না। তো ভাবলাম অনেক দিন কোনো ভ্লগ পোস্ট করা হয়নি, তো তাই ভাবলাম একটা ভ্লগ ভিডিও বানিয়েই ফেলি। তো আজকে হচ্ছে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি আর এখন বাজে হচ্ছে 7:30। সো তো চলো আমি আমার রোজের কাজগুলো স্টার্ট করি, তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে আমি আমার নিজের বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে আমি চলে গেলাম ব্রাশ করতে। ব্রাশ করতে করতে আমি এটাই ভাবছিলাম যে গাছের আমগুলো কত সুন্দর হয়েছে, কবে একটু চাটনি বানিয়ে খাবো। তোমরাও দেখো আমগুলো কত বড় বড় হয়ে গেছে, আমি আর পাকার অপেক্ষা করতে পারছি না। আবার আমাদের ছোট্ট পেয়ারা গাছে দুটো ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে, আবার একটা বড় পেয়ারাও হয়েছে, একটু বড় টাইপস। তো দেন তারপরে ব্রাশ করে আমি স্নান করে নিয়েছি। তো এবারে হচ্ছে আমি পুজোটা দিয়ে নেব, কারণ পুজোটা হচ্ছে মেন। এই কাজটা সারা থাকলে ব্যাস আর কোনো চিন্তাই থাকে না। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকের হচ্ছে বৃহস্পতিবার ছিল, তাই একটু পুজোটা দিতে টাইম লেগেছে, কারণ লক্ষ্মী মায়ের ঘট বসানোর একটা ব্যাপার থাকে। তো তারপরে পুজো দিয়ে নিয়ে আমি হচ্ছে এখানে চা বসিয়ে দিয়েছি, কারণ তোমরা তো সকলেই জানো যে সকালবেলার টাইমটা চা না হলে আমার তো একদমই জমে না। চা একদম মেন সকালবেলা, আর কিছু পাই আর না পাই। দেন আজকের বরমশাই বাড়িতে ছিল, তাই বরমশাই বলল যে আজকে আমি লুচি খাবো। আর লুচির সাথে কী খাবে বলো তো? Chilli chicken. হ্যাঁ, কারণ আজকে আমার শাশুড়ি মা আমার ননদের বাড়িতে গেছে, একদম সকাল সকাল উঠে চিলি চিকেন রান্না করে দিয়ে গেছে আর মাটন রান্না করে দিয়ে গেছে। তাই এখন টিফিন করব আমরা দুজনে মিলে লুচি দিয়ে চিলি চিকেন। সো আমার তো খেতে খুব ভালো লাগে, আমার বরেরও খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমার লুচি ভাজা কমপ্লিট। তো আমরা দুজনে এক প্লেট থেকেই খাবো, তাই একটা প্লেটেই সাজিয়ে নিলাম। তারপরে সকালে জলখাবার কমপ্লিট করে আমার ওই গাছের আম দেখে মনে পড়লো যে আমাদের ফ্রিজেও তো আম রয়েছে, তবে কাঁচা আম নয়, পাকা আম। তাই ভাবলাম এই পাকা আমেরই কিছু একটা ব্যবস্থা করে ফেলি। তো দেন ঝটপট বানিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা আমের জুস। তো আমি এটার মধ্যে কিছুই দিইনি, জাস্ট আমগুলো কেটে দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। জাস্ট ফাটাফাটি খেতে হয়েছে গরমের মধ্যে একদম ফ্রেশ আমের জুস। তোমরা সবাই খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তারপরে দুপুরবেলা মায়ের হাতের মাটন, ভাত, গন্ধরাজ লেবু আর দুটো পেঁয়াজ দিয়ে একদম দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। দেন তারপরে দুপুরে লাঞ্চ করে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। তারপরে বিকেলবেলা দুজনে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে।
তো আজকের হচ্ছে আমরা বাইকে যাচ্ছি। আর জানো তো, আমার না বাইক চড়তে খুব ভালো লাগে, বিশ্বাস করো, এত ভালো লাগে আর এত মজা লাগে, কি বলবো। আর বাইক চালানোরও আমার খুব ইচ্ছা, কিন্তু আমার বর বলে আগে একটু লম্বা হয়ে নে, তারপরে বাইক চালাবি। তোমরাই বলো, আমি কি খুব নাটা যে আমি বাইক চালাতে পারবো না? না না গাইজ, জোকস অ্যাপার্ট, মজা করছিলাম। তো তারপরে আমরা সোজা চলে আসলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটটা গাইজ এত সুন্দর লাগছে আর এত সুন্দর হাওয়া, বলারই মতন না। মানে পুরো ব্যাপারটাই আলাদা গঙ্গার ঘাটে, আর সাথে প্রিয় মানুষটা পাশে থাকলে জাস্ট ফাটাফাটি লাগে। তোমাদের কার কার গঙ্গার ঘাটে যেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেন তারপরে দুজনে গঙ্গার ঘাটে একটু টাইম স্পেন্ড করে চলে আসলাম বাড়ি। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।